নমস্কার। তন্ত্র সাধনা এ এক কঠিন থেকে কঠিনতম সাধনা। এই সাধনায় দশমহাবিদ্যার প্রথম বিদ্যা মা কালীর সাধনার তান্ত্রিক রূপ প্রচণ্ড গুহ্য। আমি এর আগের ভিডিওতে আপনাদের কালী সাধনার কিছুটা বলেছি। আজকে তার আরও গুহ্য কিছু রূপ যেটা আগের ভিডিওতে ব্যক্ত করা হয়নি তার কিছু অংশ তুলে ধরছি। তন্ত্রের রচয়িতা স্বয়ং মহাদেব। দেবী পার্বতী মহাদেবের কাছে অনুরোধ করেছিলেন যে এমন একটা সাধন পদ্ধতি ব্যক্ত করুন যার দ্বারা জীবের মুক্তি ঘটবে, জীবের শিবত্ব প্রাপ্তি ঘটবে। তন অর্থাৎ দেহ, ত্র অর্থাৎ ত্রাণ পাওয়া, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় ও ষড়রিপু থেকে জীব যে সাধনার দ্বারা ত্রাণ পায় তাই হলো তন্ত্র। অনেকে প্রশ্ন করেন যে একে গুপ্ত কেন রাখা হয়? এর উত্তর মহাদেব, দেবাদিদেব মহাদেব স্বয়ং দিয়েছেন। এর উত্তর হলো, অতি গুহ্যতরম দেবী দেবা নমপি দুর্লভম গোপনীয়ং প্রযত্নেয় যশ নিবিড় পার্বতী মারণং মোহনং বৎসং স্তম্ভনং উচ্ছেদকিরং অভয়ত্বে দৈব দাতব্যত্বং গোপনীয়তং বক্ষ পার্বতী। রুদ্রযামল তন্ত্রে অন্তর্গত সিদ্ধকুঞ্জিকা স্তোত্রের এই শ্লোকের অর্থ হল, এই বিদ্যা দেবতাদের কাছেও অতি দুর্লভ, একে সর্বদা নিজের যোনির মতো গুপ্ত রাখা উচিত। এই বিদ্যার দ্বারা স্বার্থপর ব্যক্তি মারণ, আকর্ষণ, স্তম্ভন, উচ্চাটন, bashikaran ইত্যাদি করে ফেলতে পারে। তাই এর অপপ্রয়োগ যেন না হয়, তাই একে সর্বদা গুপ্ত রাখা উচিত। অনেকে প্রশ্ন করেন, বেদে কোথাও তন্ত্রের সম্পর্কে লেখা আছে? বেদে অবশ্যই তন্ত্রের সম্পর্কে লেখা। অথর্ব বেদের অর্ধেকাংশ দক্ষিণাচারী তন্ত্রের ওপর নির্ভর করে লেখা, যার অধিষ্ঠাত্রী দেবী হলেন প্রত্যঙ্গিরা ভদ্রকালী। প্রত্যঙ্গিরা ভদ্রকালী তন্ত্রের এক অবিচ্ছিন্ন অংশ। দশ মহাবিদ্যার কালী, তারা মহাবিদ্যা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা, প্রত্যেকটি দেবী এক একজন সিদ্ধির উৎস, বিদ্যা যা শক্তির উৎস। দশমহাবিদ্যা বিদ্যা বা শক্তি অর্জন করা কঠিন থেকে কঠিনতম, কারণ মানুষের বর্তমান মানুষের খুব বেশি হলে আয়ু আশি থেকে একশো বছর, তার বেশি খুব কম, যা এই দশমহাবিদ্যার বিদ্যা অর্জনের জন্য অতি অল্প। এত অল্প আয়ুতে মানুষ তাকে রপ্ত করে ফেলতে গেলে বা তাকে রপ্ত করতে গেলে কঠিন থেকে কঠিন তপস্যায় তাকে লিপ্ত থাকতে হয়। স্বয়ং মহাদেব দেবীর এই দশ মহাবিদ্যার স্বরূপ দর্শনের পর দেবীকে বলেছিলেন, হে প্রিয়ে, তুমি মহাকালেরও অগম্য, অর্থাৎ যিনি মহাকালের অগম্য তাকে ব্রহ্মাণ্ডের এত ক্ষুদ্র জীব হয়ে মানুষ কি করে সম্পূর্ণরূপে জানতে পারে? তার জন্য মানুষকে কঠিন থেকে কঠিনতম সাধনা এবং নিজ বুদ্ধি প্রয়োগ এবং বিচার করে তবেই তাকে অর্জন করতে বা সিদ্ধি হতে হবে। শুধু কঠিন সাধনা নয়, তার নিজের বুদ্ধি এবং বিচার অবশ্যই তার প্রয়োগ করতে হবে, তবেই সে দশমহাবিদ্যার সম্পূর্ণ জ্ঞান অর্জন করতে পারবে। দশমহাবিদ্যার প্রধান দেবী হলেন এবং প্রথম দেবী হলেন ভগবতী কালী। মা কালী নাম শুনেই আশা করি বুঝতে পারছেন যে কালের সাথে যার সম্পর্ক যুক্ত সেই হচ্ছে মহাকালী। কাল শব্দটিকে বহু অর্থে ব্যবহার করা হয়। কাল অর্থে সময়কে চিহ্নিত করা হয়, আবার মৃত্যু মৃত্যুকে বোঝাতেও কাল শব্দটি প্রয়োগ করা হয়। যমকেও কাল অর্থে বোঝানো হয়। এই কালকে যিনি বশীভূত করে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেন তিনি মহাকাল। আবার এই মহাকালের নিয়ন্ত্রক, মহাকালকে যিনি নিয়ন্ত্রণ করেন তিনি হলেন মহাকালী। আশা করি এইটুকুনি ব্যাখ্যাই মহাকালীকে স্বল্প শব্দে ব্যাখ্যা করার জন্য যথেষ্ট, কারণ তিনি মহাকালেরও ঊর্ধ্বে। তাকে পুস্তকে বা লেখনির দ্বারা ব্যাখ্যা করা কোনোদিন সম্ভব না। তাকে জানতে গেলে তার গূঢ় এবং কঠিনতম সাধনার প্রয়োজন হয়। ভারতবর্ষে বিভিন্ন স্থানে মহাকালীর বা কালীর পুজোর প্রচলন আছে। দেবীর রূপ ভেদে মূর্তিও পরিবর্তন হয়, যেমন শ্মশান কালী, রক্ষা কালী, দক্ষিণা কালী, শান্তি কালী, ভদ্রকালী, উত্তরা কালী ইত্যাদি। আবার ভদ্রকালী, গুহ্যকালী, চামুণ্ডা কালীর পূজা বহু স্থানে হয়। কালী মহাকালের বক্ষে দণ্ডায়মান রূপে সাথে আমরা সকলেই পরিচিত। মহাকালীর বিপরীত রতারূপ রূপ এর প্রচলন আছে আসামের কামাখ্যা, তিব্বত ও মায়ানমারে। তন্ত্র সাধনাতেও দেবীর এই রূপের সাধনাই সবথেকে বেশি গ্রহণযোগ্য এবং ফলদায়ী এবং সাধনার সিদ্ধিতে সবথেকে দ্রুত সিদ্ধি লাভ কর দেয়। দেবীর এই রূপটি হল সর্বনিম্নে চিতার উপরে শব্দে সহিতা, তার উপরে উপবেশন আছেন ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র ও ঈশান। তার উপর পঞ্চ রক্তব্য অর্থাৎ পঞ্চানন সদাশিব সহিত। শিবের পাঁচটি মাথার কারণে এনাকে পঞ্চানন বলা হয়। এই পাঁচটি মস্তকের পাঁচটি পৃথক নাম হয়েছে। নামগুলি হল ঈশান, তৎপুরুষ, সদ্যজাত, বামদেব ও অঘোরা। এই পঞ্চাননের নাভি থেকে উত্থিত হয়েছেন এক সহস্রদল, যার মধ্যে শায়িত হয়েছেন সদাশিব মহাদেব ঘোর রূপে মহাকাল, এবং সেই মহাকালের উপর অসরাসন বা বিপরীত রতিতে উপনিষ্ঠ হয়েছেন মহাকালী। এই ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, ঈশান ও সদাশিবকে একত্রে পঞ্চপ্রেত বা মহাপ্রেত বলা হয়। মহাকালীর এই রূপ তত্ত্বটি কুলকুণ্ডলী চক্রের সাথে সম্পর্কযুক্ত। এখানে অসরাসন কথাটি ব্যবহার করা হয় কারণ আমরা সকলেই জানি পুরুষ একটি স্ত্রীলোককে নিজের মধ্যে মিলনের দ্বারাই নতুন একটি প্রাণের জন্ম দেয়। ঠিক সেইভাবেই মহাকাল ও মহাকালী নিজেদের পরোক্ষ মিলন বা মহাকালী নিজ আত্মরমণের দ্বারা এই ব্রহ্মাণ্ডের নিত্য নতুন বস্তু ও জীবের সৃষ্টি করে চলেছেন। এই আত্মরমণ তত্ত্বটি অত্যন্ত কঠিন, অনেকে ভুলভাবে এই তত্ত্বটিকে বুঝে থাকেন। আমরা জানি দেবতারা নিজেদের শক্তিকে নিজের পাশে রাখেন, কিন্তু মহাদেব নিজের মধ্যে নিজের শক্তিকে স্থাপন করেছেন। এই কারণে মহাদেব অর্ধনারীশ্বর। মহাকালীকে আমরা স্বয়ংক্রিয় রূপে দেখতে পাই। তার সৃষ্ট রচনায় পুরুষের প্রয়োজন হয় না বলে আমরা মনে করি। এই কারণে পুরুষ ক্রিয়া এখানে অদৃশ্য। এখানে পুরুষ দেবীর মধ্যে সুপ্ত ও নিষ্ক্রিয় অবস্থায় থাকে। সৃষ্টিকার্যে দেবী এখানে নিজের মধ্যে সুপ্ত অবস্থায় থাকা পুরুষের সাথে আত্মরমণের মাধ্যমে জগৎ পঞ্চ বিস্তার করেন। মহাকালীর এই রূপটি সৃষ্টিকার্যের মহিমাকে ব্যাখ্যা করে। তন্ত্রে পঞ্চমকার গুরুত্ব এই জন্যই অপরিসীম। এই পঞ্চমকার সম্পর্কে বিস্তারিতভাবে আমার আগের একটা ভিডিও আছে। কালী পুজোয় বা মহাকালীর সাধনায় পঞ্চমকার গুরুত্ব আজও অপরিসীম। এই পদ্ধতির সাধনায় আজও কালী সাধনায় নিজেকে নির্মিত করে সহজেই তার সাধন পদ্ধতির মাধ্যমে নিজের শক্তিকে বিরাট বা বাড়ানো হয়। মহাকালীর এই রূপের বিস্তারিতভাবে ডামরতন্ত্রে এবং বৌদ্ধতন্ত্রের বজ্রযানে ব্যাখ্যা করা আছে এবং তন্ত্রের এই গুহ্য সাধনার মাধ্যমে মহাকালীর সাধনায় আপনি উত্তীর্ণ হতে পারেন। মায়ের গলায় নরমুণ্ডের যে মালাটি থাকে, দেবী মহাকালী ও মহাদেবের মুখ্যের দেবী ও দেবতা এবং উভয়ই তমগুণ সম্পন্ন। জগতে তিন ধরনের গুণ বিদ্যমান। প্রথম হলো রাজসিক বা রজগুণ, যার অধিষ্ঠাত্রী দেবী ও দেবতা হলেন ভগবান ব্রহ্মা ও ভগবতী মহাসরস্বতী। দ্বিতীয় হলো সাত্ত্বিক বা শতগুণ, যার অধিষ্ঠাত্রী দেবতা ও দেবী হলেন ভগবান বিষ্ণু ও ভগবতী লক্ষ্মী। তৃতীয় ও সর্বশেষ গুণ হচ্ছে তামসিক বা তমগুণ, যার অধিষ্ঠাত্রী দেবতা ও দেবী হলেন ভগবান শিব ও ভগবতী মহাকালী। এই তমগুণ অতি ধ্বংসাত্মক এক গুণ। এই গুণের কারণেই মানুষ খারাপ কাজ ও খারাপ পথে যায় বা খারাপ চিন্তা করে। দেবী মহাকালী ও ভগবান শিব মানুষের তমগুণকে দমন করেন এবং সাধনাকে মোক্ষের পথে নিয়ে যান। সাধকের পঞ্চভূতে তৈরি দেহের বিনাশের পর তার নিজের মধ্যে স্থান প্রদান করে সাধক ধ্বংসাত্মক দেহের মুন্ড মহাদেব ও মহাকালী নিজের গলায় ও সব ভস্ম নিজের দেহ ধারণ করে থাকেন এবং সাধককে তার পরবর্তী জন্মের সাধনায় ও মোক্ষের জন্য অন্য মাত্রায় নিয়ে যান। এখানে সাধনাকেই বীজ ও বর্ণস্বরূপ, কারণ এই সাধনার বীজ ও বর্ণই আপনাকে পরের জন্মের সাধনাকে আরও উন্নত জায়গায় নিয়ে যেতে সাহায্য করেন, কারণ তারই বীজ সিদ্ধ করেন। পঞ্চভূত দ্বারা সৃষ্ট দেহের বিনাশ হয়, কিন্তু আত্মার বিনাশ হয় না। ভগবদ গীতায় এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে। ন জায়তে নির্মতে বা কদাচিন, ন ভুস্তা ভবিত্তা বা ন ভয় অজ নিত্যং শাশ্বত পুরাণহ ন হন্যতে হন্যমান শরীর। মা কালীকে আমরা বিবসনা বা বিব্রস্ত রূপে দেখতে পাই, কিন্তু কেন? এর কারণ দেবী সমস্ত জাগতিক মোহমায়ার ঊর্ধ্বে বিরাজ করেন। তিনি বহুরূপী মোহমায়া ভোগ ঐশ্বর্যের দ্বারা বশীভূত হন না, কারণ তিনি স্বয়ং মহামায়া। মায়া শক্তির উৎস তিনি, তাই তিনি নিজের রচিত মায়ার দ্বারাই নিজে বশীভূত হবেন। তিনি বশীভূত হন না, তাই তিনি বিবস্তা। তিনি স্বয়ং ব্রহ্মাণ্ড, তার মধ্যেই সবার বিরাট, তাই তিনি বিবস্তা। মা কালীকে কেন সুরা দান করা হয়? শুধু সুরা নয়, মা কালীর প্রসাদ মদ, মাংস ও মাছ, এই তিনটেই প্রসাদ মা কালীর। কারণ তিনি মদ, মাংস, মৎস্যরূপী আমাদের কাম, ক্রোধ, লোভ ইত্যাদি রিপুগণকে আমাদের দেহ ও চেতনার মধ্য থেকে ভক্ষণ করেন। আমরা যারা ডামর তন্ত্রকেও আরও ভালোভাবে সাধনা করি এবং পুজো করি, তারা এই উপাচার সহ দেবীর পূজা করি। তবে মদ এবং মাংস এমনি নিবেদন করা যায় না। নিবেদন করার আগে এগুলিকে বিশেষ পদ্ধতিতে মন্ত্র ও মুদ্রা দ্বারা শোধন করে নিতে হয়। এগুলি তন্ত্রর এক রহস্য, পুজোর অন্তর্গত। তন্ত্রে মুদ্রার প্রদর্শন প্রচণ্ড গুরুত্ব দেওয়া হয়েছে। এই মুদ্রাই তন্ত্রের এক অবিচ্ছেদ্য অঙ্গ। মুদ্রা ছাড়া কোনোদিন তন্ত্রকে সম্পূর্ণভাবে সিদ্ধ পাওয়া যায় না। ধ্যানের সময় কূর্ম মুদ্রা, প্রণামের সময় যোনি মুদ্রা, নৈবেদ্য নিবেদন করার সময় অবষ্টগুণ, ধেনু ও মৎস্য মুদ্রা ইত্যাদি। তাই পঞ্চমকার পদ্ধতিতে মুদ্রা একটি অতি গুরুত্বপূর্ণ অংশ। তবে কালী পূজায় প্রত্যেক দেবদেবীর তর্পণ করা অতি আবশ্যক। মহাকালীর সহচরী বিভিন্ন সম্প্রদায়ের পেত, যদিও বজ্রযানে এরা এক একজন মহাবিদ্যা, যাকে আমরা ডাকিনী, যোগিনী, যক্ষিণী বলে থাকি। বজ্রযানে ডাকিনীর বিদ্যার আলাদা গুরুত্ব, যোগিনী বিদ্যার আলাদা গুরুত্ব, যক্ষিণী বিদ্যার আলাদা গুরুত্ব আছে। যদিও প্রধান সহচরী এই তিনজন, দুইজন ডাকিনী, একজন রাকিনী। এরা সকলেই দেবীর অংশ সমৃদ্ধ। যদিও অনেক ক্ষেত্রে দেখা যায় এরা বিভিন্ন কার্যহেতু দেবীর শরীর থেকেই জন্মলাভ করে। এই উপমহাবিদ্যার পর্যায়ভুক্ত এদের আলাদা করে পূজা পদ্ধতি আছে। এদের ক্ষমতাও নেহাত কম নয় বা এদের সাধনার পদ্ধতিও প্রচণ্ড কঠিন। সাধককে বিভিন্ন রকম সাধনায় এরা সাহায্য করে এবং সাধকের সিদ্ধি লাভে এদের মুখ্য ভূমিকা আছে। তাই কালী পুজোর সময় এদের পুজো অতি আবশ্যক। মহাকালীর সাধনায় এই আটজন সহচরী বিশেষ ভূমিকা আছেন। এদের নাম রুদ্রাণী, ডামরী, ভৈরবী, ঘোড়া, উমা, ভীমা, নীলা ও মহারাত্রি। এরা সকলেই যোগিনী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এদের অষ্টযোগিনী বলা হয়। যদিও বিভিন্ন তন্ত্রে অনেক সময় পনেরো জন যোগিনীর নাম উল্লেখিত আছে। এই পনেরো জন যোগিনীর নাম হচ্ছে কালী, কপালিনী, কুল্লা, কুরুকুল্লা, বীরধন্যা, বিপ্রচিত্রা, উগ্রা, উগ্রপ্রভা, দীপ্তা, নীলা, ঘনা, মিতা, মুদ্রা, মাত্রা ও বলাকা। এই অপদেবীদের মধ্যে কেউ কেউ অঙ্গ দেবতারও অন্তর্ভুক্ত। এদেরকেও আপনাকে সিদ্ধি লাভ করে তবেই মহাকালীর সাধনায় আপনাকে উত্তীর্ণ হতে হবেন। মহাকালীর অঙ্গে বিভিন্ন যক্ষ সম্প্রদায়ের দেবতাও বাস করেন। এদেরকে অঙ্গ দেবতা বলা হয়। এদের নাম হচ্ছে নামক, পাণ্ডব, তারক, পদ্মাত্মক, যমাত্মক, বিঘ্নাত্মক ও নরাত্মক। দেবীর ষোড়শোচারে ও দশোপচার পুজোর পর অষ্টযোগিনীর পূজা একের পর এক পূজিত হয় এবং সাধিত হয়। এই সাধনার মাধ্যমেই আপনাকে কালী সাধনাকে সম্পূর্ণ করতে হবে। দেবীর সাথে শিবাদল অর্থাৎ শৃগালদের অতি গভীর সম্পর্ক রয়েছে। এই শৃগাল দল দেবীর করধিত রক্তবীজের মস্তক নিশ্চিত শোণিত পান করে দেবীকে আসরিক শক্তি প্রদান দমনে সহায়তা করে। তাই গৃহের হোক বা গৃহের বাইরে সর্বদাই কালী পুজোর সময় দেবীর ভাগের ভোগ ও নৈবেদ্যের থেকে কিছু পরিমাণ ভোগ নৈবেদ্য শ্মশানে শৃগালদের উদ্দেশ্যে রেখে আসা উচিত। কিন্তু আপনি যখন সাধনায় লিপ্ত হবেন তখন শৃগালদের নিজের হাতে অন্নভোগ প্রদান করতে হবে, তবেই আপনি সাধনায় উত্তীর্ণ হতে পারবেন। দেবীর সাধনার পর মহাকালের পূজা ও সাধনা করতে হয়, কারণ যেরকম শক্তি ছাড়া শিব অচল, ঠিক সেরকম শিব ব্যতীত শক্তি মূল্যহীন। এই জন্য দেবীর পূজার পর মহাকালের পূজা অতি আবশ্যক। মহাকালের আটজন ভৈরব সহচর আছেন, এনাদের অষ্টাঙ্গ ভৈরব বলা হয়ে থাকে। এনাদের নাম হল নাম হলো অসিতাঙ্গ, রুদ্র, চণ্ড, ক্রুদ্ধ, উন্নত, কপালী, ভীষণ ও সংহারা। মহাকালের পূজার পর এদের পূজা এবং সাধনা করতে হয়। যদিও ডামরতন্ত্রে অনুযায়ী শ্মশানকালীর পূজার আটজন ভিন্ন ভৈরব পূজিত হন। এনারা হলেন কাল ভৈরব, আস ভৈরব, বটুক ভৈরব, লাট ভৈরব, প্রধান ভৈরব, দণ্ডপাণি ভৈরব, উন্মত্ত ভৈরব ও কাপালি ভৈরব। এনারা সকলেই রুদ্র অংশজাত এবং এনারা দেবীর যজ্ঞ ও বলির ভাগ রক্ষা করেন। তন্ত্রমতে এই দুই সম্প্রদায়ের অষ্টভৈরবকেই, টোটাল ষোলোটা ভৈরবকেই আপনাকে সাধনা করে জাগাতে হবে, তবেই আপনি আপনার সাধন পদ্ধতি পরের মার্গে অতিক্রান্ত করতে পারবেন। আপনাকে যদি উচ্চকোটির সাধনায় যেতে হয় তাহলে আপনাকে দেবীর মাতৃরূপ রূপেই দেবীকে সাধনা করতে হবে। কারণ মাতৃরূপে দেবীর সাধনা যদি আপনি করেন তাহলে আপনি খুব সহজেই এই সাধনায় উত্তীর্ণ হতে পারবেন। কিন্তু অঘোরী সাধনার আপনাকে দেবীর ধ্বংসাত্মক সত্তার আরাধনা করতে হয়। কালী সাধনার এই সমস্ত স্তর উত্তীর্ণ করার পর তবেই কিন্তু আপনি একদম শেষ মার্গে পৌঁছাবেন। তারপরেই আপনাকে উচ্চকোটির সাধনায় ব্রহ্মজ্ঞান অর্জনের রাস্তা খুলে যাবে। এই সাধনা খুব কঠিন থেকে কঠিনতর সাধনা। শুধু দশম মহাবিদ্যার প্রথম বিদ্যাকে অর্জন করতে গেলেই বছরের পর বছর লেগে যায়। তাহলে দশম মহাবিদ্যার দশজন বিদ্যাকে অর্জন বা দশটা সাধনায় সিদ্ধ হতে গেলে কতটা কঠোর এবং কতটা নিগূঢ়ভাবে সাধনা করতে হয় তাহলে বুঝে দেখুন। কালী সাধনার সম্পূর্ণ ব্যাখ্যা আমি আগের এবং এই ভিডিও দুটো ভিডিও মিলিয়ে দিলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে যদি বুঝতে পারেন তাহলে আপনি অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন। যেইখানে বুঝতে পারবেন না এই দুটো ভিডিওতে কালী সাধনার যে তত্ত্ব আমি দিয়েছি, তাহলে সেই জায়গাটা আমাকে ফোন করে জানবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।